উনি ক্যালকুলেট করে দেখেছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের অধিকাংশই যা রিক্রুটেড রয়েছে এবং যারা আছে তারা তৃণমূলকে ভোট দেয় না, উল্টো দিকে ভোট দেয়। সরকারি কর্মচারীদের ওপর জেনারেল পিপল, রাজ্যের যা ভোটার এবং যা জনসংখ্যা তাদের ক শতাংশ মাত্র। সুতরাং ডিএ না দিলে তাদের একটা ক্ষোভ যেরকম থাকবে একদিকে, সেরকম আবার তারা কোথায় বা যাবে, তো সুতরাং তারা সঙ্গে থাকবে, এমনিও তারা বিরুদ্ধে ভোট দেবে, এটা গেল এক। সুতরাং ডিএ মামলার ঘোষণার পরে রাজ্য সরকারের অভিষেক মনু সিংভি বলেছেন যে আমাদের ওপর যে চাপ সৃষ্টি হবে সেটা একটা বড় ব্যাপার, উনি ছাড় চেয়েছেন, যে কারণে পঁচিশ শতাংশ বলেছেন। টাকা এমনি ধার করেন, সেই টাকা ধার করেই ডিএর নিশ্চয়ই সমস্যার সমাধান করবেন। এবং এটা যে সময়কালটা আমি দেখলাম বলা হয়েছে তাতে ইলেকশনটা প্রায় পেরিয়ে যাবে বা শেষ, সুতরাং সেদিক থেকে খুব বেশি চাপ রইল না।
হুম। হুম।
ইলেকশন আজকেই চার শতাংশ ডিএ অতিরিক্ত ঘোষণা করে বলা হলো পরের মাসে পাবে, সুতরাং প্রাথমিকভাবে একটা রিলিফ পেয়ে গেল।
হুম।
উল্টো দিকে বাজেটে সবচেয়ে বড় কথা, সম্প্রতি আমরা কলকাতায় যেটা দেখেছিলাম আশাকর্মীদের আন্দোলন, সেই আশাকর্মীদের ক্ষেত্রে এক হাজার টাকা করে বাড়িয়ে দেওয়া হলো।
একদম।
আশাকর্মীদের যে সংখ্যাটা কেন্দ্রীয় সরকার দেয় সেটা কম, রাজ্য সরকার দেয় বেশি।
হুম, হুম, হুম।
সুতরাং তাই নয়, তারা ছ মাস মাতৃত্বকালীন ছুটি উইথ উইথ পেমেন্ট পাবেন। আশাকর্মীরা তো সরকারি কর্মী নয়, একটা মানে একটা এনজিওর মতো চাকরি ব্যাপারটা, সেই ক্ষেত্রে তারা অতিরিক্ত পাবেন।
হুম।
সুতরাং আশাকর্মীদের প্রাথমিকভাবে যে ক্ষোভ ছিল সেটা কিছুটা নিরসন তো কিছুটা হলো বলাই চলে।
হুম।
উল্টো দিক থেকে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার যে পাঁচশো টাকা বাড়িয়ে দিলেন সবার ক্ষেত্রে, দেখুন মমতা মুসলিম মহিলা মতু আগে পেতেন মতুয়া, মতুয়াটা গড়বড় হয়ে গেছে BJP তে, আর মুসলিম এবং মহিলা, তা তার এই দুটো ব্যাংকে ভোট ব্যাংকে সুরক্ষিত রাখাটা অন্যতম উদ্দেশ্য ছিল।
হুম। হুম।
তা মহিলাদের অ্যাক্রস the board, আমি হয়তো এর বিরোধী হতে পারি, কারণ এইভাবে টাকা দিয়ে দিয়ে তো হয় না, কিন্তু কদিন আগে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির যে অল ইন্ডিয়া কনফারেন্স হলো, তাতে আমি দেখলাম বৃন্দা কারাত বলছে যে এইভাবে সরকারি টাকা পাওয়া মহিলাদের ন্যায্য অধিকারের মধ্যে পড়ে, এবং বললেন যে এটা যদি না দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করবে, অগণতান্ত্রিক কাজ করবে।
হুম।
উনি হুমকি দিচ্ছেন দেবেন না, এটা কখনো হতে পারে, আমরা ছিনিয়ে নেব।
হুম।
মানে CPIM এর লোকেরা এখানে দেখছি যে এই কেন লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়, টাকা দেওয়া হয়, সেটাকে নিয়ে ব্যান্টার করেন।
হুম।
এদিকে অল ইন্ডিয়া কনফারেন্সে সেখানে বৃন্দা কারাত বলছেন, এবং যিনি রাজ্যের থেকে জেনারেল সেক্রেটারি হলেন কনীনিকা, কনীনিকা ওই পাশেই বসে, সেই ক্ষেত্রে মানে বলছে যে মহিলাদের এই টাকাটা সারা দেশে চালু করতে হবে এবং এটা তাদের অধিকার, অর্জিত অধিকার।
হুম।
তো সেক্ষেত্রে মমতা তো তাহলে বলতে হয় তাদের অধিকার মেনে আরও পাঁচশো টাকা করে বাড়িয়ে দিল। সুতরাং মহিলাদের সমর্থন মমতা পেলই বাজেটে।
হুম, হুম।
এছাড়া বাজেটে যুবকদের জন্য দেখলাম একটা কর্মসংস্থান হচ্ছে না, আবার কিছু টাকারও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
ঠিক।
তো এই করে সামগ্রিকভাবে ভোট পর্যন্ত যে একটা টেনে নিয়ে যাওয়া, সেই প্রচেষ্টা আমরা প্রথম লক্ষ্মীর ভাণ্ডার দেখেছিলাম দু হাজার একুশের আগে। It was a brain child of I-PAC or P K whatsoever. সেটা এখন সারা দেশের অন্তত দশ পনেরোটা রাজ্যে BJP লাভার্থী বলেছিল, BJP রেবড়ি বলেছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত দিচ্ছে, একের পর এক রাজ্যে দিয়ে ভোট করছে এবং জিতছে। সুতরাং এটা বন্ধ হবে না। Mamata Banerjee মাস্টারলি এটাকে বাড়িয়ে দিয়েছেন। এবার কী করে অর্থসংস্থান হবে, তাতে কোন দিকে ঘাটা হবে, সেটা উন্নয়ন কত ইনফ্রাস্ট্রাকচারে কম পড়বে, সেটা তো আলাদা প্রশ্ন।
হুম।
কিন্তু পলিটিক্যালি উনি এটা কিছুটা তার ভোট ব্যাংকে সুরক্ষিত করলেন।
কিন্তু এই যে মহিলাদেরকে পাঁচশো টাকা করে বাড়ালেন, কিন্তু BJP তো অন্যদিকে শুনিয়ে রেখেছে যে তারা ক্ষমতায় এলে দু হাজার কি তিন হাজার তিন হাজার টাকা তারা দেবেন, তাহলে কোথাও গিয়ে মানে এটার প্রভাব কতটা পড়তে পারে?
না না, হাতে যদি আমি হাতে গরম পাওয়া বেশি না আশ্বাসের টাকা বেশি, BJP তো ওই কাজই করছে।
হুম
শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি Mamata Banerjee যেরাম যেরাম চলেন, যেরাম যেরাম করেন, শুভেন্দু তার কাছ থেকেই রাজনীতি শিখেছে।
হুম
তৃণমূলে যত vices and and others thing, সেটা শুভেন্দুর মধ্যে পুরোপুরি রয়েছে। সুতরাং সো বলছে মহিলা ভাতা, ও বলছে আমি বেশি দেবো। শুভেন্দু অধিকারী বা BJP কি বলছে এটার নিয়ে কোনো এ নেই।
হুম
কিন্তু মহিলাদের এই যে বাড়ালেন, সেটা তো এই সরকারই বলছে পরের মাস থেকে দেবো, নিশ্চয়ই কোথাও প্রভিশন করেছে।
হুম হুম।
তো হাতে টাকা পেয়ে যদি দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকে নীতিশ কুমার ভোটে জিততে পারে, তো এটাই সারা দেশে চলছে। মমতা ব্যানার্জির ভোটারও সুরক্ষিত হলো।
এবং এই যে বেকার ভাতার টাকাও বাড়ানো হয়েছে, কিন্তু কর্মসংস্থানের কথা তো বলা হচ্ছে না।
দেখুন, কর্মসংস্থান প্রাথমিকভাবে সারা রাজ্যের লোকে জানে এবং মমতার যারা ভোটার তারাও জানে কর্মসংস্থান অত সহজে হয় না।
হুম
সুতরাং ওনাকে ওনার যে ভোট ব্যাংক সেটাকে সুরক্ষিত করে আর যাতে ডাউনে না নামে, এইটাই ইলেকশনটা তো মূল ব্যাপার রে বাবা।
হুম হুম হুম।
সেই ক্ষেত্রে উনি উইন ওভার করে যেতে পারলেই হল।
তার মানে ভোটের আগে বাজেটের এই যে বরাদ্দগুলো বাড়িয়ে কোথাও গিয়ে কি ভোট কেনার চেষ্টাই করছে?
এটা সবাই তো করে, এটা সবচেয়ে বেশি করে BJP, এটা অন্য রাজ্যেও করে।
হুম।
আমি তো বললাম যে CPIM এত সমালোচনা করে, এই গত সপ্তাহে মহিলা সমিতির অল ইন্ডিয়া কনফারেন্স হলো, তাতে বৃন্দা কারাত মানে বলছেন যেসব রাজ্য দিচ্ছে না সেখানে দিতে হবে। সুতরাং এটা নিয়ে ফালতু সমালোচনা করে তো লাভ নেই। এখন এটার ব্যাকক্লাস কি, কিভাবে হবে, আমার মৈত্রীশ ঘটক মাঝখানে এসেছিলেন, ওনাকে এটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, আমিও ছিলাম, আমিও জিজ্ঞেস করলাম, বললেন এটা সারা পৃথিবীতে, সারা পৃথিবীতেই এরকম সামাজিক সুরক্ষা, জার্মানি থেকে শুরু করে ইস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রি, অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউকে, সব জায়গাতেই আছে। এখন সেই টাকা তারা কোথা থেকে আসবে? আমেরিকায় বলা হচ্ছে এটা কাটল হয়ে যাবে, তার জন্য এত আন্দোলন হচ্ছে। এইবার ওই সব দেশ আর্নিং বাড়ায়, এবার এই স্টেট কীভাবে আর্নিং বাড়াবে না বাড়াবে সে তো পরেকার কথা, তারা সেটা বিবেচনা করবে।
তার মানে স্যার এই যে ক্ষোভগুলো তৈরি হয়েছিল, যারা বেকার যুবক বা এই আশাকর্মীরা তারা আন্দোলন করছিলেন, এবং এগুলোর মাঝে কোথাও গিয়ে কি তাহলে তাদের ক্ষোভটাকে ঢাকতে ভোটের আগে এই
একদমই একদমই তাদের ক্ষোভ তো কিছুটা ডাকলেন, এগুলো আগে থেকেই ঠিক করে রেখেছিলেন দেবেন। আর যেরকম আমি বলছি, আমার বাড়িতে ধরা যাক দশ ঘন্টা কারেন্ট নেই, লোকজন খুব চেঁচামেচি করে, তো আমি বরাবর দেখেছি, তারপর যেই কারেন্ট চলে আসে না, ওই যে অতক্ষণ কারেন্ট থাকলো না, এই অভাবটা লোকে ভুলে যায়।
হুম।
ঠিক পানীয় জল সরবরাহ হচ্ছে না, দুদিন বলেছিল আসবে, দুদিনের জায়গায় যদি তিন দিন সকালবেলা জল না আসে, লোকে বা এইরকম সরকার ফেলে দাও, পুরসভা যেই যাই জল এসে গেছে, জল এসে গেছে, জলের লাইন দিয়ে দাও, লোকের ক্ষোভটার সাথে সাথে, এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি।
ঠিক। হুম।
তো যে ক্ষোভটা হয়েছিল সেটা তো কিছুটা প্রশমিত হয়েই গেল।
এবং এই মহিলা ভোট সেটাও তাহলে তো মজবুত হলো আরো বেশি।
মজবুতের থেকেও বড় কথা, মহিলাদের মধ্যে তো ডিসকন্টেন্ট সবার মধ্যেই আছে, মহিলাদের মধ্যেও ছিল।
হুম।
একটা গভর্নমেন্ট পনেরো বছর ধরে আছে, তার অ্যান্টি ইনকামবেন্সি আছে, সেই ডিসকন্টেন্ট কিছুটা হলেও তো সে আটকাতে পারলো।
এবং এই যে প্রথমত দিল্লিতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুপ্রিম কোর্টে এসআইআর এর শুনানির জন্য গেলেন এবং তারপরেই এই ডিএ মামলার শুনানি এবং এমন একটা রায়, এটাও তো তাহলে সেই ভোটের আগে সরকারি কর্মচারীদের যে এতদিনের ক্ষোভ সেটাও প্রশমিত করার একটা প্রচেষ্টা ছিল।
দেখুন, সব সরকারই তার কর্মচারীকেও খুশি রাখতে চায়, আবার রাজ্যের মানুষকেও খুশি রাখতে চায়।
হুম হুম হুম
Mamata Banerjee এটা ক্যালকুলেট করে দেখেছে সরকারি কর্মচারীর তুলনায় ওনার যে ভোটের যারা ভোটার, মূলত হচ্ছে লোয়ার মিডল ক্লাস, গরিব মানুষ, মুসলিম, অমুক তমুক, this that, তারা কত শতাংশ সরকারি চাকরি করে? কম করে। সুতরাং তাদের ক্ষেত্রে তাদের বাড়ির মহিলাদের হাতে যদি আমি পাঁচশো টাকা করে এক্সট্রা দিতে পারি, একটা ফ্যামিলিতে, আমি জানি আমার এলাকাতেই কলকাতার ফ্রিঞ্জ এরিয়ায় বলে প্রতি মাসে আমাকে বললো যে বছরে পঁচিশ তিরিশ হাজার টাকা ঢোকায়।
হুম হুম
বললাম তার মানে? তো হিসেব দেখালো আমাকে, আশ্চর্যজনক হিসেব, যে বাড়ির দুই বউ, তার মেয়ে, তার অমুকের মেয়ে দু হাজার, কন্যাশ্রী এক কত দশ হাজার না সেই মাসে মাসে এক হাজার না কত, তারপর রূপশ্রী বিয়ের সময় ঢুকে গেছে, মাধ্যমিক, এইসব করে যে total volume of money that is not less than thirty forty thousand.
হুম হুম ঠিক।
তো সেটা তো একটা, দেখুন এই টাকা দিয়ে কতদিন এই দান খয়রাতি ভর্তুকি দিয়ে চালানো যাবে সেটা প্রশ্ন। এটা তো Mamata Banerjee র একার না, এটা সবাই করছে।
হুম।
এখন এই ফ্রিবিজ politics কিছু একদিন ব্যাকফায়ার করবে, কিন্তু যতক্ষণ না করছে সবাই করছে, মমতাও করছেন।
তার মানে সরকারি কর্মচারীদের ভোটটাও কি সিকিওর হলো এই ছাব্বিশে নির্বাচনে Trinamool Congress?
সিকিওর হলো না, তবে কিছুটা ডিসকন্টেন্ট তো কমলো, একটা তো পাবে এই আশ্বাস।
হুম হুম।
দু নম্বর হচ্ছে প্রাথমিকভাবে চার পার্সেন্ট ডিএ, তো তারাও কিছুটা কিছুটা হলেও তারা মানে কি বললো, ইজ হলো ব্যাপারটা, খুশি হলো।
এবং এই যে ডিএ, যারা রাজ্য সরকারের কর্মচারী যারা আন্দোলন করছিল এতদিন ধরে, সংগ্রামী যৌথ মঞ্চে যারা ছিলেন, তাদের মধ্যে অধিকাংশই আজকে দেখা গেল যে সবুজ আবির মেখে সেলিব্রেট করছে, হলুদ আবির মাখছে, লাল আবির মাখছে, সেই সঙ্গে সবুজ আবির মাখছে কোথাও গিয়ে, মানে এটা কি সিগনিফিকেন্ট হিসেবে তারা বোঝাতে চায়?
সবুজ আবির মাপছে কারণ মূলত মামলা যারা করেছিল আমি তাদের চিনি, তাদের একটা বড় সেকশন কংগ্রেস, কংগ্রেসের কর্মচারী ইউনিয়ন, কংগ্রেসের কর্মচারী ইউনিয়ন ও স্ট্রং এনাফ।
হুম
কোঅর্ডিনেশন কমিটি ভেঙে কুড়িয়ে ছত্রাকার হয়ে গেছে।
হুম
CPIM এর ঠিক যেন সোশ্যাল মিডিয়ায় আছে কিন্তু ভোটেও নেই, বাস্তবেও নেই। সরকারি কর্মচারী সংগঠনে কি নকশালপন্থী কিছু ইউনিয়ন আছে, যেরকম সংকেত আছে, আর অন্য যারা আছেন মলয়বাবুরাও তো কংগ্রেসের ইউনিয়ন, তারা উকিল হিসেবে বিকাশ ভট্টাচার্যকে ধরেছিল।
হুম হুম হুম
এই নয় যে তাদের CPIM এর সংগঠন। কোঅর্ডিনেশন কমিটি একসময় মনে হতো একটা সাংঘাতিক ব্যাপার, সে কোথায় সে কোঅর্ডিনেশন কমিটি? ফলে স্বাভাবিকভাবে তারা সবুজ আবির মেখেছে।
কিন্তু এই জয়টা তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম যারা লড়লেন এত বছর ধরে, তাদেরও তো দিতে হয় এই ক্রেডিটটা।
দেখুন, উকিল হিসেবে পয়সা নিয়েছে, মামলা লড়েছে। বিকাশ ভট্টাচার্য মানে এমন কেউ ভগবানও নয়। আর বিকাশ ভট্টাচার্য ইদানিং যে ধরনের, আমি আর এইখানে বলতে চাই না, যাক
হুম ফেসবুক পোস্ট করেছিলেন আপনি।
না আমি তো করেইছিলাম স্বাভাবিক অর্থেই।
হুম
বিকাশ ভট্টাচার্য সম্পর্কে আমি পাবলিকলি আর কিছু বলতে চাই না। আমার সাথে বিকাশবাবুর সম্পর্ক খারাপ নয়, কিন্তু এটা ঘটনা যে বিকাশ ভট্টাচার্য, ওই যে একটা ভগবানকে দেখলাম না অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য পায়ের তলায় কিরাম ভগবান বোঝাই যাচ্ছে।
হুম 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 হুম
এবার অভিজিৎ বাবুকে একটু জিজ্ঞেস করবেন যে তার ব্যক্তি জীবন সম্পর্কে যদি প্রশ্ন তোলা যায়, তিনি কিন্তু দলীয় দৌড়ে পালাবেন বা অন্য ব্যাপারে। আপনারা যেটা ভাবছেন সেটা কোনোটাই নেই। তো ওই মেয়েটাকে পাশে নিয়ে রাজন্যা কই কিছু বেরোলো?
হুম রাজনার। হুম।
দেখুন, এইসব গিমিক, এর কোনো অর্থ নেই। ফিরদৌস শামীম কীভাবে পয়সা নিয়ে লড়ে মামলা সবাই জানে, বিকাশ ভট্টাচার্য কীভাবে লড়ে, পয়সা নিয়ে উকিল মামলা লড়েছে, তো উকিলের কেরামতি বেশি, উকিল উকিল।
একেবারে একটু অন্য প্রসঙ্গে যাব। এই যে এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে যে সওয়াল করলেন, তাতে অনেকেই বলছে এটা ঐতিহাসিক মুহূর্ত। সত্যি কি ঐতিহাসিক মুহূর্ত? মানে একজন, এটা যদি কোনো সাধারণ মানুষ যেতেন তাহলে কি তাকে অ্যালাউ করা হতো?
এইখানে প্রথমেই বলি, সব্যসাচী কে দেখছিলাম CPIM এর লয়ার হাওড়ায় যিনি ভোটে দাঁড়িয়েছিলেন, বলছেন যে ওনার পেছনে একটা চিফ মিনিস্টার ট্যাগ আছে বলে আপনারা দেখেন।
হুম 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 হুম
আশ্চর্যজনক ট্যাগ, সিএম ট্যাগ আছে মানে what nonsense you are talking. আরে ভারতের প্রথম, সারা ভারতের মিডিয়া দেখুন, ওই কুপমণ্ডুক হয়ে একটা পাতকুয়োর ব্যাঙের মতো না থেকে ভারতে এই প্রথম একজন মুখ্যমন্ত্রী, মহিলা হোক পুরুষ হোক, তিনি সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করছেন এবং সাংবিধানিক রক্ষার কথা বলছেন, এবং কিছু কিছু ব্যাপারে তো ডাইরেকশন দিয়েছে কোর্ট, আবার সোমবার শুনানি আছেন।
হুম হুম
পারসেপশন গভর্নস the polity, এর পারসেপশানের এফেক্টটা হজম করতে না পেরে উল্টো পাল্টা কথা বললে তো হবে না। পারসেপশানটা মমতার যারা ভোটার, সাধারণ মানুষ, এবং উনি বলেছেন আমি আমার দলের হয়ে আসিনি, রাজ্যের মান জন্যে গেছি, তো তার পারসেপশানটা তো সাংঘাতিক, বুঝতেই পারছে না জনবিচ্ছিন্ন হয়ে যাওয়া একটা পার্টি।
হুম হুম হুম। না, কিন্তু মানে এটা যদি, এটা তো কোনো সাধারণ মানুষ গেলে তাকে তো অ্যালাউই করা হতো না সুপ্রিম কোর্ট।
আরে হাজার হাজার সাধারণ মানুষ তো করছে সব কিছু, কিন্তু সেটা কি প্রায়োরিটি পায়?
না।
পায় না। এটা আমাদের দেখুন, এই এইসব কথার আলোচনা করার অর্থ অর্থহীন কথাবার্তা। তারা জ্যোতিবাবু বুদ্ধ ভট্টাচার্য ছিল যখন ঠিক ছিল, মানে সেলিম করলেও ঠিক আছে, কিন্তু Mamata Banerjee করলেই খারাপ। আবার আসলে সিপিএমের বক্তব্য এবং একটা section, I am sorry to say, এবং BJP র বক্তব্য, শুভেন্দু অধিকারীর বক্তব্য আর সিপিএমের কিছু উকিলের বক্তব্য একেবারে মিলে যায়।
এবং এই যে সুপ্রিম কোর্টে এসআইআর শুনানিতে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের হয়ে গিয়ে কথা বললেন, এটারও তো ভোটে ইম্প্যাক্ট পড়বে সাধারণ মানুষের।
এটা দেখতে পাচ্ছে না এই যারা আজ প্রেস কনফারেন্স করছে গত দেড় মাস ধরে দু মাস ধরে দেখতে পাচ্ছে না। সিপিএম তো করেনি, বরঞ্চ আমি তাদের গণশক্তির পাতাগুলো পাল্টান, যখন প্রত্যেকটা কাগজে প্রত্যেকটা চ্যানেলে হেনস্থার খবর যারা দিচ্ছিল না দিচ্ছে, তখন গণশক্তি কাগজ একটা খবর থাকতো না। উল্টে ইলেকশন কমিশন কি করছে সেটা যদি ধরে নিই সেটাই তাদের পার্টির মুখপত্র, তাহলে সেটা কোথায় ছিল? ছিল না। উল্টে সিপিএমের যারা র্যালি করতো তারা বলতো মমতা ব্যানার্জির দেওয়া ভুয়ো ভোটার, মানে মিথ্যে ভোটার কাটতে হবে, এই এতের জন্য এসআইআর দরকার। এটা দিনের পর দিন বলেছে, তার রেকর্ড রয়েছে। আপনারা সিপিএমের ওয়েবসাইট ফেসবুক পেজ থেকে যদি না সরিয়ে থাকে তাহলে সেটা বোঝা যাবে। আমি নিজে এটা নিয়ে এপিসোড করেছি আমার প্রসূন আচার্য জার্নালিস্ট চ্যানেলে, কেরালা সাংবাদিককে ইন্টারভিউ করেছি, কেরালা বুঝতে পারলো, পশ্চিমবাংলা বুঝতে পারলো না কেন? এখন এইগুলো দেখুন, মানুষের চোখে বারবার ধুলো দেওয়ার তো কোনো অর্থ হয় না। আজকে সেলিম বা সব্যসাচীরা যেটা বলছে দু মাস আগে কিন্তু সেটা বলেনি। ওদের ধারণা ছিল এসআইআর ভালো করে করলে মমতা ব্যানার্জির ভোটার কাটা যাবে। এমনকি আমি এই রাজারহাটের ক্ষেত্রে সপ্তর্ষি সোম, গৌতম দেবের ছেলে এবং সিপিএমের নেতাদের দেখলাম, তারা যখন বিক্ষোভ করে ঢুকলো তখন সপ্তর্ষি চিৎকার করছে, এটা তো হওয়ার কথা ছিল না, কথা ছিল তো মমতা ব্যানার্জির দলের যত ভুয়ো ভোটার মিথ্যে ভোটার কাটতে হবে। কে কথা দিয়েছিল ওকে?
হুম।
এ এটা দেখুন, ক্ষোভ এবং হিংসে অন্ধ হয়ে গিয়ে আমি উল্টোপাল্টা কথা বললে তো হবে না।
কিন্তু BJP যেটা বলছে এই সুপ্রিম কোর্টের শুনানির পর যে সাধারণ মানুষ অত বোকা নয়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চালগুলো সবই ধরে ফেলবে, তাই ভোটে মানুষ জবাব দেবে।
BJP জ্ঞানেশ কুমারকে হাত করে অমিত শাহ, এটি extended party office of B J P, তারা ধরে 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 নাম কাটছে। পশ্চিমবঙ্গে দেড় কোটি মানুষ এমনি তো হেনস্থা হচ্ছে না, তো BJP র কি কথা কি উত্তর দেবো?
হুম
তারা তো সে কথা বলবে। BJP জানে ভোটে তারা জিততে পারবে না, এবং বল খেলা যত গড়াচ্ছে তত অবস্থা খারাপ দাঁড়াচ্ছে। শুনুন, বলছে, কিন্তু তারা গত দুদিন ধরে BJP বর্ধমান থেকে দক্ষিণ কলকাতা সব জায়গায় কেন মানুষের হেনস্থা হচ্ছে বলে রাস্তায় নামছে কেন?
হুম
মানে মুসলমান হেনস্থা হলে হেনস্থা হোক, কিন্তু অন্য লোক হিন্দু হেনস্থা হলে হেনস্থা হয় না।
হুম।
এই বিভাজনের রাজনীতি, ঘৃণার রাজনীতি রাজ্যটাকে শেষ করে দিল।